ক্লাস 4-এর একটা বাচ্চা কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাবে একদম বিকেল বেলা সে হচ্ছে চটপটি বিক্রি করতেছে। তুমি চটপটি বিক্রি করো কেন হঠাৎ?
আমার আব্বু আমার ছোটবেলা থেকে খোঁজ খবর নেয় না, আমার পড়াশোনা খরচপাতি দেয় না, এই জন্য
তার মানে কি তুমি এই চটপটি বিক্রি করে যেটা ইনকাম করো সেটা দিয়ে হচ্ছে তুমি পড়াশোনা করো?
যে এই চটপটি বিক্রি করে আমি সংসার চালাই, আমার পড়াশোনা খরচপাতি চালাই।
ও আচ্ছা, তুমি এখনো কি পড়াশোনা করো?
জি।
চটপটি কত টাকা করে সেল করো?
30 টাকা।
30 টাকা। আর এখানে কি সেদ্ধ ডিমও বিক্রি করো?
জি।
সেদ্ধ ডিমের পরিমাণ কি কম?
জি কম।
ও আচ্ছা, আর চটপটি হচ্ছে 30 টাকা করে সেল করো। ভাই একটা জিনিস আমার কাছে এত ভাল লাগলো, আমি জাস্ট হচ্ছে এই রোড দিয়ে যাচ্ছিলাম, আমি আসছি হচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের ঠিক একটু সামনে ইসলামী ব্যাংকের নিচে 197 নাম্বার পিলার।
জি।
এইখানে হঠাৎ করে আমার ওরে চোখে পড়লো যে ও এত সুন্দর একটা ছোট স্টল নিয়ে ও হচ্ছে চটপটি বিক্রি করতেছে এবং মাত্র 30 টাকা করে চটপটি এবং হচ্ছে সেদ্ধ ডিম বিক্রি করতেছে। এখানে কি 30 টাকা চটপটি দিলা, তাই না?
জি, এখানে 30 টাকার চটপটি।
আচ্ছা, এখানে 30 টাকা চটপটি কি দিলা? এটা কি দিবা?
এটা চটপটির মশলা।
আচ্ছা, এটা চটপটির মশলা দিবা। মানে আমার কাছে না এত ভাল লাগছে, এত ছোট একটা মানুষ কি সুন্দর করে চটপটি মেক করে দিচ্ছে। এই চটপটি কে বানায় বাসায়? আম্মু?
এটা আমার আম্মু বানায়।
আম্মু সবকিছু করে দেয়?
জি।
এই দোকানে এখানে বসাও, সেট আপ করো, সবকিছু মা করে?
না, আম্মু সবকিছু তৈরি করে দেয়, আমি এখানে এসে সবকিছু।
এটা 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 কি তেঁতুলের টক, তাই না?
জি।
এটা হচ্ছে তেঁতুলের টক করবা। ও আচ্ছা, এই তেঁতুলের টকটা কি এখানে চটপটিতে দিবা? আমি দিব?
জি। একটু লবণ দিয়ে দিন।
আচ্ছা, বাহ। ওই একটু লবণ দিতে হবে? আচ্ছা, উপরে লবণ দাও। এটা নাকি এটার মধ্যে লবণ দিবা?
আর একটু দেন।
এটার মধ্যে লবণ, এটার মধ্যে আর একটু না। কেউ যদি ঝাল বেশি খেতে চায় তাকে ঝাল বেশি দাও, আবার কেউ যদি হচ্ছে বোম্বাই মরিচ খেতে চায় সেটাও দাও।
জি।
সো এই ছোট্ট তাহসিনের হাতের যদি আপনারা চটপটি খেতে চান মিরপুরবাসী, আপনারা কিন্তু হচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের ঠিক একটু সামনেই দেখবেন ইসলামী ব্যাংক আছে। ইসলামী ব্যাংকের সামনেই আসলে ও বসে।
মিরপুর 11।
প্রতিদিন কয়টা থেকে বসো?
মানে আছরে আজান বা 5টা বাজে থেকে বসে, আবার 9টা বাজে দোকান বন্ধ করে ফেলি।
আচ্ছা, তোমার এখানে পার্সেলের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, সো আমি একটা কথাই বলবো, মিরপুরবাসী যারা আছেন দূর দূরান্ত থেকে তো আসলে ওর হাতের ফুচকা হয়তো বা খেতে আসবেন না, বাট আমি হাইলি রিকোয়েস্ট করব যে মিরপুরবাসী যারা আছেন এই ছোট্ট তাহসিনের কাছ থেকে তার এই ছোট্ট স্টলে এসে 30 টাকা করে চটপটি খাবেন। সিদ্ধ ডিমও আছে, চাইলে সিদ্ধ ডিমও খেতে পারেন।
11 নাম্বার, Mirpur 11 টপ।
এখন হচ্ছে তেঁতুলের টক, তাই না? ওয়াও, গ্রেট।
জি।
একদম মনে হয় কি বাসায় বানানো আসলে যেরকম ওই রকমটাই আসলে আমরা খাচ্ছি।
এটা আমার আম্মু বাসায় বানায় দেয়।
কোনটা? চটপটি?
ডাবলি। জি।
হ্যাঁ, ওর মাই কিন্তু বানায়, আসলে ও সেল করে। চামচ আছে?
না, এটা দিয়ে দিই টকের চামচ।
হ্যাঁ দাও। ওয়াও, এই যে দেখো, এই হচ্ছে তাহসিনের হাতের, মানে ছোট্ট তাহসিনের হাতে 30 টাকার চটপটি। বাহ, একদম গরম গরম সার্ভ করবে, দেখছো? তো আর বেশি কথা বলবো না, যারা যারা মিরপুরবাসী আছেন চেষ্টা করবেন এই তাহসিনের পাশে দাঁড়ানোর জন্য এবং তাহসিনের স্টল থেকে তার 30 টাকা দামের এই চটপটি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।